দুইটা কত ভাইয়া? দুইটা দুই লাখ, দুই লাখ ভাইয়া, দুই লাখ, দুই লাখ। আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে। কত ভাই, কত কত নিল ভাই, কত? দুই আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি। এক লক্ষ পঁচাশি, মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাশি। গরুটা রাগ করছে, হয়তো শরম পাইছে পাচ্ছে সম্ভবত, এর জন্য সামনে আসতেছে না। ভাই কত নিল? এক লক্ষ পঁচিশ, মাশাআল্লাহ। hozrotpur হাট থেকে এক লক্ষ পঁচিশ। দর্শক কমেন্টস করে জানাবেন দামটা কি ঠিক আছে কিনা অবশ্যই। মাশাআল্লাহ। কত নিছে ভাইয়া? দুই লাখ, মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা।
দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ
একশো সত্তর, এক লক্ষ সত্তর। কত নিল ভাইয়া? এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। ভাই কত নিছে? দুই লাখ। এক লক্ষ চব্বিশ, মাশাআল্লাহ, এক লক্ষ চব্বিশ। hozrotpur হাট থেকে এক লক্ষ চব্বিশ।
কাকা কত নিছে? সত্তর। মাশাআল্লাহ সত্তর। কত? একশো। ভাই কত নিছে? চুয়ান্ন হাজার পাঁচশো। hozrotpur হাট থেকে চুয়ান্ন হাজার পাঁচশো। ভাই কত নিল? এক লাখ একানব্বই। জোড়া জোড়া। কোথেকে আসছিলেন ভাই? মোহাম্মদপুর থেকে। দাম কি রকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি মোটামুটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া কত ভাই? এক লক্ষ পঞ্চাশ। বাজার কেমন মনে হচ্ছে ভাইয়া? ভালো না? এক লক্ষ পঞ্চাশ জোড়া। ভাইয়া কত নিছে?
এক লাখ
এক লক্ষ দশ। মাশাআল্লাহ এক লক্ষ দশ। কত ভাইয়া? ফেরত।
কই যাবেন আপনারা?